Welcome to MTVlog. আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। হ্যাঁ, আমিও ভালো রয়েছি। আজ একটা টপিক নিয়ে এলাম। আমাদের বয়সী যারা বা আমাদের যা জেনারেশন, তারা হচ্ছে অনেক কিছু পরিবর্তনের সাক্ষী। আমাদের ছোটবেলায় যদি মনে করি, পুরো দুনিয়াটা কিন্তু আলাদা ছিল। আমাদের মা বাবার দেওয়া সংস্কার, আমাদের তখন যে প্রযুক্তি ছিল, প্রযুক্তি বলতে সেরকম কিছুই ছিল না। সেখান থেকে আজকে এই ডিজিটাল দুনিয়ায় আমরা পা রেখেছি। অনেকটা পরিবর্তন আমরা দেখেছি, সাক্ষী হয়েছি। তার মধ্যে যেটা হারানোর সেটা হারাতে দেখেছি, আর সেই হারানোর ব্যথা নিয়েই কিন্তু আমাদের এই MTVlog চ্যানেলটার যে ভিশন, এটা ক্রিয়েট করার সেখান থেকে। আমাদের ভারতবর্ষের যে সংস্কৃতি, তার মূল সম্পদ ছিল আমাদের যৌথ ফ্যামিলি ব্যবস্থা, যৌথ পরিবার ব্যবস্থা। আমরা কুড়ি বছর আগে, গত কুড়ি বছরে যে প্রযুক্তি আমরা দেখেছি, প্রযুক্তির ইন্ট্রোডাকশন এবং সমাজের যে বিবর্তন পরিবর্তন, তার আগের কথা বলি। ছোটবেলা থেকে যৌথ পরিবার দেখেছি, যে যৌথ পরিবার আজকে কিন্তু নিয়ার টু এক্সটিংক্ট, হারিয়ে যাচ্ছে, মুছে যাচ্ছে। আমাদের পরিবার ভিত্তিক সংস্কৃতি ছিল, যেখানে যারা বয়স্ক মা বাবা, তারা কিন্তু বোঝ ছিল না পরিবারের, তারা অপরিহার্য অঙ্গ ছিল একটা পরিবারের, মাথার ওপরে ছাদ। তখন মানসিক স্বাস্থ্য, এটা কিন্তু আমাদের কথাবার্তা বা ভাবনার কোনো টপিক ছিল না। একেলাপন বা একাকিত্ব, এসব কথাগুলোর কোথাও জায়গা ছিল না আমাদের জীবনেই বা আমাদের সমাজে। পাশ্চাত্যদের মতো আমরা ছিলাম না। তাদের একটাই মোটো, পয়সা। ঔপনিবেশিক যে কালচার তাদের, পয়সা উপার্জন করো। আমাদের কিন্তু ওইটা টার্গেট ছিল না। আমাদের টার্গেট ছিল সম্পর্ক, পরিবার, পাড়া, সমাজ। এই ছিল আমাদের জীবন, এটাই আমাদের জীবনের মূল প্রবাহ ছিল। আমাদের পেনশন নিয়ে বার্ধক্য কেমন করে কাটবে এসব চিন্তা ছিল না। ছেলেমেয়েরা বড় হয়ে গেছে, বিয়ে দেওয়া হয়েছে, বার্ধক্য খুব সুন্দর করে ছেলে, ছেলের বউ, নাতি পুতি সবার সাথে কাটানো হবে এবং সেটা খুব আনন্দের। সেরকম ছিল আমাদের জীবনযাত্রা।
ভারতবর্ষ সোনার খনি, ন্যাচারাল এত সম্পদ কি ভারতবর্ষকে নাদির শাহ তৈমুর লঙ্গের মতো হাজারো হাজারো লুটেরা এসেছে, লুট করে নিয়ে গিয়েছে। ইউরোপ কান্ট্রি থেকে এসেছে, তারা শাসন করেছে, অনেক সম্পদ তারা নিয়ে গিয়েছে। একবার করে তারা আসতো, এসে এখানে ব্যবসা করতো, বাণিজ্য করতো, আর এখান থেকে প্রচুর ধন সম্পদ নিয়ে তারা ইংল্যান্ডে, পর্তুগিজরা সবাই নিয়ে যেত এবং সেখানে তারা ধনী বলে ঘোষিত হতো। এই ভারতবর্ষের সম্পদে আজও বহু অনেক সম্পদ রয়েছে। আমাদের পরিবার প্রথাকে কিন্তু কোনো লুটেরা বা কোনো ঔপনিবেশিক ব্যবস্থা ভাঙতে পারেনি, বদল করতে পারেনি। তারপর হঠাৎ করে কি যে হলো, এমন কিছু টিভি সিরিয়াল, এমন কিছু গল্প, এমন কিছু কাহানি, এমন কিছু সিনেমা বাজারে এলো, ঘরে ঘরে ঢুকে গেল এই প্রযুক্তি টিভির মাধ্যমে, যেখানে তুলে ধরা হলো শাশুড়ি বউয়ের ঝগড়া, দেখানো হলো যে যৌথ ফ্যামিলিতে কত রকমের রাজনীতি হয়, অনেক কিছু ত্যাগ করতে হয়, নিজের মনের মতো করে বাঁচা যায় না, ব্যক্তি স্বাধীনতা থাকে না। আর নিউক্লিয়ার ফ্যামিলিকে আস্তে আস্তে গর্জিয়াসলি দেখানো শুরু হলো। কিভাবে নিউক্লিয়ার ফ্যামিলি থাকলে তোমার ব্যক্তি স্বাধীনতা থাকবে, তোমার পয়সা থাকবে, তুমি নিজের মতো করে বাঁচতে পারবে, তুমি কারোর অধীনে বাঁচবে না, কারোর কথা শুনতে হবে না, কারোর দায়িত্ব নিতে হবে না। খুব ধীরে ধীরে এটা কিন্তু শুরু হলো। যেহেতু প্রযুক্তিগত দিক দিয়ে আমরা ডেভেলপ করছিলাম সেই সময়টা, এটা খুব ভালো দিক, কিন্তু তার সাথে একটা কতটা ষড়যন্ত্রের মতো ঢুকে গেল কি না, যত নিউক্লিয়ার ফ্যামিলি হবে লাইফস্টাইল তত ভালো হবে। জানেন, এই যে কালচারটা ঢোকানো হলো, যদি বলি এটা খুব কৌশলগত বা কৌশলগতভাবে ঢোকানো হয়েছে ঘরে ঘরে, কেননা বাজারের জন্য, মার্কেটের জন্য, ব্যবসায়ের জন্য যত পরিবার ভাঙবে তত মার্কেটের গ্রো হবে। যেমন ধরুন, আগে যৌথ ফ্যামিলিতে একটা ঘর সারা জীবনে, ওই ঘরেই সবাই থাকতো মিলেমিশে। পরিবার ভাঙতে লাগলো, ঘরের চাহিদা, ফ্ল্যাটের চাহিদা বাড়তে লাগলো। একটা টিভিতে সবাই দেখতো, সেখানে ঘরে ঘরে টিভি মানে আমি আমার আমি আমার স্বামীর একটা টিভি, আমার ছেলে পুলে সে আলাদা ঘর করেছে তার একটা টিভি, আমার দেওররা আলাদা থাকে তার টিভি, মানে প্রত্যেকটা যত টুকরো টুকরো পরিবার হয়েছে তত জিনিসগুলো বিক্রি হয়েছে, তত তাদের ডিমান্ড বেড়েছে, তত সবকিছুরই। ওয়াশিং মেশিন বলুন, টিভি বলুন, ফার্নিচার বলুন, জামা কাপড় বলুন, সবটা কোনটা নয়, যত ঘর বেড়েছে, যত টুকরো ফ্যামিলি হয়েছে, ফ্যামিলির নেসেসিটিগুলো ততই বেড়েছে, তারা তত কিনেছে, আমরা তো উপভোক্তা। বাজার বেড়েছে, লাভ হয়েছে বাজারের, ব্যবসায়ের। আমি কোনো ব্যবসায়ীকে বলছি না, ব্যবসায়ী একটা ব্যবস্থা, এই সামাজিক ব্যবস্থাটাকে ভেঙে ব্যবসায়ের জন্য খুব ভালো ব্যবস্থা। আমাদের যে কোনোদিন ডিপ্রেশন বলে কোনো শব্দ ছোটবেলায় বিশ্বাস করুন শুনিনি, আমাদের জেনারেশনের কেউই শোনেনি, এমনকি বয়স্ক লোকেদেরও ডিপ্রেশন যে হয় তাও জানতাম না। ঠাকুমা, দাদু, দিদিমারা তো যৌথ ফ্যামিলিতে নাতিপুতি নিয়ে থাকবে, কোথায় ডিপ্রেশন আবার কোথায়? এখন ওটা ছিল, ওটা পাশ্চাত্য সভ্যতাতে ছিল ডিপ্রেশন, একাকিত্ব, কেউ কারণ নয়, ছেলে মেয়ে বড় হলো আলাদা হয়ে গেল, এটা ছিল। আমাদের মধ্যেও ঢুকে গেল। কিন্তু এখন বাচ্চাদের কোনো প্রবলেম হলে বাড়ির ঠাকুমা, দিদিমা বা দাদু বা বাড়ির বড়রা তাদের উপদেশ বা তাদের সাথে বসা বা তাদের জ্ঞান বা তাদের গাইডলাইন্সের দরকার হয় না, সে জায়গাটা নিয়ে নিয়েছে কাউন্সিলর। ঠাকুমার মুখে বা দাদুর মুখে গল্প শুনতে শুনতে ঘুমানোর জায়গা নিয়ে নিয়েছে কার্টুন, মোবাইলের নেটফ্লিক্স, আরো কত অ্যাপ। আপনাকে এমন করে তুলে দিয়েছে যে আপনার যে কোনো প্রয়োজন, ফিজিক্যাল হোক ইমোশনাল হোক, আপনার হাতের কাছে অ্যাপ আছে। আপনার ঘরে, আপনার চোখের সামনে আপনার যে প্রয়োজনীয়তাটা সেটা আপনি পেয়ে যাবেন। তার মানে কি হলো? আপনার প্রয়োজন বাজারের একটা প্রোডাক্ট। জানেন, বাচ্চারা মানে বাড়ির সবচাইতে যারা ছোট, ছেলের ছেলে যেমন, তারা কিন্তু মা বাবার থেকে বেশি ঠাকুমা দাদুকে বেশি কপি করত, আর সংস্কারটা সেইখান থেকে আসত। এটাই আমাদের ভারতীয় সংস্কৃতির মূল ভিত্তি ছিল, যে সংস্কারী হতে গেলে বাচ্চারা কিন্তু ঠাকুমা দাদুদেরকে দেখেই সংস্কারী হতো। পিসি, ঠাকুমা, দাদু, জেঠু, কাকা, মা বাবার থেকে বেশি ঠাকুমা দাদুতে তারা প্রভাবিত হতো। এখনো হয়, থাকতেই পারে না। তারা বেশি নকল করে ঠাকুমা দাদুদেরকে, নকল করতে ভালোবাসে। ও ভালোবাসা একটা অন্য ভালোবাসা। যখন ঠাকুমা দাদুদের সাথে সময় কাটানোর কথা, তখন বাচ্চারা একাকিত্বে ভুগছে। খুব ছোটবেলা থেকে তারা একাকিত্বে ভুগছে ভুগছে Eight, nine, ten, eleven, twelve, তারা এমন এমন পদক্ষেপ নিচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে ছিল। সমাজে থাকা তো দূরের কথা, কল্পনার বাইরে ছিল, চিন্তার বাইরে ছিল।
আমরা পেয়েছি কতটুকু ডিজিটাল টেকনোলজি, হারালাম কতটা জানি। আমরা না পাশ্চাত্য না প্রাচ্য, কোথায় দাঁড়িয়ে আছি চিন্তা লাগে। এই কুড়ি বছরে কোথা থেকে কি যেন হয়ে গেল। অনর্গল সোশ্যাল মিডিয়া, টিভিতে দেখানো হচ্ছে যে ইন্ডিভিজুয়ালি যদি থাকো, একা থাকো, তার নাম দেওয়া হচ্ছে ব্যক্তি স্বাধীনতা, স্বতন্ত্রতা, ব্যক্তিত্ব, এই এই তকমাগুলো দেওয়া হচ্ছে। আসলে কি তাই? এটা কিন্তু ভাবতে হবে আমরা কোন দিকে এগোচ্ছি। নিউক্লিয়ার ফ্যামিলিতে যে ব্যক্তি স্বাধীনতাটা পাওয়া যায়, সেটার সাথে ডিপ্রেশন, একাকিত্ব, এই যে মোবাইল সাথী বাচ্চাটিরও মানসিক স্বাস্থ্যের অবনতি, অবসাদ, এগুলো যদি তরাজুতে মাপা হয়, দেখবেন তো কতটা মূল্য দিয়ে ব্যক্তি স্বাধীনতা যদি তাই হয় সেটা পাচ্ছেন। আমাদের জেনারেশন যদি যৌথ ফ্যামিলির কথা বলে, যৌথ ফ্যামিলিতে থাকার কথা বলে, তারা যদি বলে, বোঝায় যে আমার শ্বশুর শাশুড়ি কিংবা কারুর দাদা, ঠাকুমা, দাদু, তারা কিন্তু বোঝা নয়, তারা আমাদের মাথার ওপরের ছাদ। তারা যদি, আমাদের বাচ্চারা যদি দেখে আমি আমার শ্বশুর শাশুড়িকে খুব সম্মান করছি, যত্ন আত্তি করছি, ওই বাচ্চা কিন্তু আমাকে দেখে ওটাই শিখবে, আমিও কিন্তু আমার একটা বৃদ্ধ বয়সে তারাও কিন্তু আহ আমাকে সেবা করবে। আমার ছেলে ছেলে বা মেয়ে যে হবে সেও কিন্তু তাই শিখবে, সেও বৃদ্ধ দাদু দিদিমার সেবা করবে। আলটিমেটলি এটা তো লাভ। অদ্ভুত লাগে, সবাই এখন একা থাকতে ভালোবাসে, সারাদিন মোবাইলে বসে বসে দেখছে। যে সময় নিউজ পেপার পড়া হতো, গল্প শোনা হতো, আড্ডা মারা হতো, সেই সময়টা এখন নানা রকম ওয়েব সিরিজ, ওই সিরিয়াল, কি পাচ্ছি ওখান থেকে একবার ভাবি না। পাওয়ার থেকে হারানোটা কতটা একবারও ভাবি না। এই কুড়ি বছরে আমরা একটা প্রোডাক্ট হয়ে গেছি। এখন তো এমন দিকে এগোচ্ছে, যৌথ ফ্যামিলি দূরে থাক, স্বামী স্ত্রী একসাথে থাকতে পারছে না।
দেখানো হচ্ছে তো বারবার, মাথায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে তো বারবার ভিজুয়ালি কি একা থাকলে মাস্তি লাইফ, কোনো বন্ধনে আবদ্ধ নয়, নিজের মতো করে থাকা চাই। সে স্বামী যেটা বলবে সেটাই যে শুনতে হবে, স্বামীর জন্য ত্যাগ করতে হবে, কোনো দরকার নেই। ছেলে মেয়েকে মানুষ করতে গিয়ে একদম নাজে হাল হতে হবে, চাকরি করো, ছেলে মেয়েকে মানুষ করো, কোনো দরকার নেই, কেউ কারোর নয়। নিজে রোজগার করো, নিজে আনন্দে থাকো। সমাজের অবক্ষয়, মানব জাতির অবক্ষয়, সেই দিকে আমরা এগোচ্ছি। খুব ভাবনার বিষয় কিন্তু। এখন একাকিত্ব একটা ব্যাধি হয়ে দাঁড়িয়েছে, যার জন্য ওষুধ নিতে হয়, যেটা আমাদের সংস্কারে কোনোদিন ছিল না। আত্মীয় স্বজন নিরর্থক হয়ে দাঁড়িয়েছে, সুখে দুঃখে কেউ কারো খবর রাখে না, বরঞ্চ এরকম মনোভাব হয়েছে না এলেই ভালো হয়। অথচ আগে তারা যে আসতো, তাতে যে মানসিক, পারিবারিক, আর্থিক সব দিক দিয়ে যে সাপোর্টটা হতো, সুখে দুঃখে সবাই পাশে দাঁড়াতো, সেটা মনোবল বাড়াতো, এই ব্যাপারটা নেই, হারিয়ে গেছে। এখন বাচ্চারা যে বড় হয়, তারা কিন্তু ঠাকুমা দাদুর সংস্কারে বড় হয় না, পরিবারের সংস্কারে বড় হয় না। তারা কোথা থেকে দেখে শেখেন? Social media influencer, তাদের সংস্কার দেখে তারা শিখছে, তাদের ব্যবহার, তাদের মোরাল মূল্যবোধ, তাদের শিক্ষা সেখান থেকে তারা পাচ্ছে। আমাদের যে কোনো প্রবলেম জীবনের মার্কেটের জন্য একটা প্রোডাক্ট, যা সমস্যা। কিছুদিন আগে কিছুদিন আগে এমটি ব্লগের একজন সদস্য আমাকে লিখে বলেছিলেন যে কি দরকার বিয়ে করার, হ্যাঁ আমাদের তো অনলাইন অর্ডার করলেই সব চলে আসবে, just it's at our button দেওয়ালেই চলে আসবে অনলাইনে। সত্যি তাই। নিজেরা বুঝুন তো আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এই মানসিক অবসাদ, মানসিক একাকিত্ব থেকে কত রকমের রোগ যন্ত্রণা আসছে। ছেলেমেয়েরা বড় হচ্ছে, স্বাধীন চেতা হচ্ছে। কেননা আমি আমার শ্বশুর শাশুড়িকে দেখিনি, আমার ছেলে ছেলের বউ আমাকে দেখবে না। এবং দেখা মানে বোঝা, একটা বার্ডেন শ্বশুর শাশুড়ি। কেন আমরা ওই মূল্যবোধটা হারিয়ে ফেলেছি যে বাড়িতে বয়স্করা আমাদের ঐতিহ্যের বাহক, সংস্কারের বাহক। আমাদের যখন মানসিকভাবে ভেঙে পড়ব, কোনো খারাপ ঘটনা জীবনে ঘটবে, কোনো খারাপ সময় আসবে, তখন তাদের যে অভিজ্ঞতা সেটা আমাদেরকে রাস্তা দেখাবে। ইউটিউব দেখাই তো, সোশ্যাল মিডিয়ায় তো সমস্ত প্রয়োজনের সমাধান আছে, অত অত অ্যাপ চাইলেই সব পাওয়া যায় এখন।
আমরা এই সংস্কৃতিতে, এটা আমাদের যার যে ভিত্তি আমাদের সংস্কৃতির, তার মধ্যে এই কালচারটা আমাদের চাই না। আমরা হারিয়েছি বেশি, পাইনি সেরকম কিছুই তুলনা করলে। চলুন না বাচ্চাদেরকে একটু শেখাই মূল্যবোধ, নিজের শ্বশুর শাশুড়িকে এনে রাখি, যত্ন করি, সম্মান করি, একে অপরের সাথে একটু দেখাশোনা। এখনো কিন্তু গ্রামে রয়েছে এই যে সম্পর্কগুলো, যে মানে রিস্তা বলে যেটা, রিলেশনসগুলো, আত্মীয় স্বজন, হ্যাঁ যতই বলি না কেন যে হ্যাঁ কোনো ভালো কাজে খোঁটা দেয় আত্মীয় স্বজন, তবুও তো তারা আপনার সাথে আছে, তারা আপনার সম্পর্কের লোক। তো তাদের থাকলে সহজে একটা ছেলে বা একটা মেয়ে কিন্তু বিগড়ে যায় না, বেরাস্তায় যায় না, কেননা তারা সাথে আছে, তাদের কাছ থেকে সংস্কৃতি পেয়ে যায়, সংস্কার পেয়ে যায়। আজকে কি অবস্থা, বাচ্চা বাবা মাকে মানছে না, কোথাও অনেক বাজে বাজে একদম এমন স্টেপ ওঠাচ্ছে নিজের বাবা মাকে, মানে নিউজে পেপারে মিডিয়াতে বলা হয় শেষ করে দিচ্ছে। কি করে এটা আসছে? কেননা সে তো আর অন্য কোনো জগৎ দেখেনি, আত্মীয় স্বজন দেখেনি, মামাতো ভাই বোন, কাকাতো ভাই বোন, বাবা কাকার মধ্যে ঝামেলা, জেঠু, সেটা কিভাবে সমাধান হয়েছে, হ্যাঁ দাদু এলে বাবা কাকা একদম মুষড়ে পড়ে ভয়ে, এইগুলো তো দেখেনি, সে সম্মান করতে শেখেনি, সে মূল্যটা জানে না নিজের বাবার, কেননা নিজের বাবার কাছে নিজের দাদুর মূল্যটা দেখতে পায়নি। কোথাও না কোথাও নিজের পায়ে আমরা নিজেরা কুড়ুল মারছি। আর এটা, এই যে ব্যবস্থাটা আজকের, সেটা কিন্তু মার্কেটের জন্য দারুণ একটা ব্যবস্থা। আমাদের সমাজ ছিল ওই যাক, কিন্তু ব্যবসা দারুণ চলবে, মার্কেটে ডিমান্ড প্রচুর, আর যত একা হবেন তত ডিমান্ড বাড়বে। কেননা আপনার যে কোনো ইমোশনাল ক্রাইসিসের সময় একটি অ্যাপ আপনার দরকার, সে সেটা আপনি ডাউনলোড করে সেই অ্যাপটি চালাতে লাগলেন, কিছুদিনের জন্য তা আপনার মানসিক সঙ্গ হয়ে দাঁড়ালো। সেটা না করে বাচ্চাদেরকে যদি ভবিষ্যৎ উপভোক্তা আমরা যেন না বানাই, যেমন আমরা আমাদের জেনারেশন ছোটবেলায় দেখেছি, আমার ঠাকুমাকে দেখেছি, মাকে দেখেছি সম্মান করতে। ঠাকুমা কথা শুনি শোনানোর পরেও আমার মা কিন্তু যখন দুপুরবেলা ভাতটা দিত ঠাকুমাকে আগে, বাবাকে, এগুলো দেখেছি আমরা। আমিও আজকে ডেটে ওটা দেখে আমার স্বামীর আগে আমি লাঞ্চ করতে পারি না, যদিও আমি ওয়ার্কিং লেডি, then also কোথাও একটা ফিল হয়, কেননা আমি দেখেছি। আমার নিজস্ব কোনো ভাই ছিল না, নেইও, কিন্তু ছোটবেলায় কাকাতো ভাইরা, বাবা যেখানে চাকরি করতেন, যদিও ছিল একটা অন্য এস্টাবলিশমেন্ট, কিন্তু একটা জয়েন্ট ফ্যামিলি, কেননা ঠাকুমা দাদুকে দেখতে হবে, কাকাকে দেখতে হবে, কাকিকে দেখতে হবে, তার ছেলেপুলেকে দেখতে হবে, এটা দায়িত্ব ছিল। পুজোর সময় সবাই একসাথে জামা কাপড় হতো, এবং ওই একই কাপড়ের থেকে সবার থান কেটে শার্ট হতো, বোঝাই যেত এই পরিবারের সব ছেলে।
সেটা নেই, হারিয়ে গেছে। আজকে যে এই ক্যামেরার সামনে এসে আমি বোঝাচ্ছি, আমার পরের জেনারেশন কিন্তু বোঝাবে না, কেননা সে সেটা দেখেনি, সে সেটা জানে না। তার মধ্যে যদিও বা যাবে, তার পরের জেনারেশনে কিন্তু জয়েন্ট ফ্যামিলি কাকে বলে, যৌথ পরিবার কাকে বলে এবং যৌথ পরিবারে কি কি সুবিধে, সেটা বোঝাবার মতো কেউ থাকবে না। সেই জন্য সময় থাকতে আমরা একটু চেষ্টা করি। আর যদি আমার সাথে আপনারা একমত থাকেন তাহলে এমটি ব্লগকে আপনারা এই চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, দেখছেন বাইরের আওয়াজ, আর শেয়ার করবেন, লাইক করবেন। আর এর মধ্যে রয়েছে thanks button, thanks দিলে ইউটিউব আপনাকে দেবে ব্যাজেস এবং দেবে ইমোজি। আর যদি আপনারা আমার মেম্বারশিপ নেন, যাদের জন্য আমি আলাদা করে ভিডিও, ব্লগ এবং লাইভে আসি, তাদের সাথে আলাদা করে চ্যাট হয়, তাহলে কিন্তু জয়েন বাটন টিপলেই, সেখানে টাচ করলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন এমটি ব্লগের মেম্বারশিপ। তাহলে আজকে চলি, নমস্কার।